বাংলাদেশের সর্ববৃহৎ উপকূলীয় দ্বীপ জেলা ভোলা। প্রকৃতির অপার সম্ভাবনার পাশাপাশি এখানে নিত্যদিনের সঙ্গী জলবায়ুর বিরূপ প্রভাব। এমন প্রতিকূলতার মাঝেই পল্লী কর্ম-সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এবং গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস যৌথভাবে কৃষি ইউনিটের আওতায় জলবায়ু সহিষ্ণু নিরাপদ খাদ্য উৎপাদন আর মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছে। এই পরিবর্তনের সূচনা হয়েছে মাটির বুক চিরে। পতিত জমি একদিন কৃষকের দীর্ঘশ্বাস হয়ে থাকত, আজ সেখানে সরজান পদ্ধতি এঁকে দিয়েছে কৃষি বিপ্লবের নতুন নকশা। উঁচু কাঁদিতে দুলছে শশা আর নিচে নালায় সাঁতার কাটছে মাছের ঝাঁক।
মাটিতে শসা লাগাইতাম যাতে আমার দশ বারো হাজার পনেরো হাজার টাকা খরচ হইতো, আমি যেমন বিশ বাইশ হাজার টাকার এরকম বেচতে পারতাম। এখন গ্রামীণ জন উন্নয়ন হেরা কিছু পরামর্শ দিল, আমার চল্লিশ শতাংশ জমিনে আপনার আড়া উড়াইতে প্রায় আড়াইশ হাজার টাকা খরচ হয়েছে। আপনার আমি গ্রামীণ উন্নয়নের বিশ হাজার টাকা ঋণ নিয়েছি। যে ঋণ নেওয়ার পর তেন আমি আড়া বাড়া উড়াইছি, আমি শশা লাগাইছি, আমার তাতে দেওয়া যাইতে আছে আমার চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে, আমি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার মাল বেচছি। বর্ষায় দেওয়া যায় আপনার আমার গেরে পানি থাকে, আমি ওই গেরে আপনার কিছু মাছের চাষও করি, তাতে আমার আয়টা খুব ভালো হইতেছে।
মাটির উপর বিছানো মালচিং পেপারের জাদুর চাদর একদিকে যেমন আগাছা আর রোগবালাই দমন করে কীটনাশকের খরচ কমাচ্ছে, তেমনি ধরে রেখেছে মাটির আর্দ্রতা।
মালচিং পেপার কারণে অনবরত গাছ যেতে আছে আর কালো আছে, আর যেন মালচিং পেপার দিয়ে করিনি এখানে গাছও মরিয়ে আছে গিয়া আর শিকড় মরিয়ে আছে গিয়া। আর আরেকটা হলো মালচিং পেপার দিয়ে কারণে নিচে কোনো যে আগাছা বন্টন কিছু হয়নি, আর যেন দিয়া মালচিং পেপার ছাড়া করছি সেদিন দিয়া আগাছা হয়েছে, অনেক কিছু হয়েছে সেদিন দিয়া। আর গাছটা ইনশাল্লাহ অনেক গাছ একদম কালো, গাছ গাছ কালো আছে আমার মতো। আর যেন মালচিং পেপার না করছি সেদিন গাছ মরিয়ে গেছে গিয়া।
শুধু তাই নয়, নতুন উদ্ভাবিত লবণ সহনশীল বিনা তেইশ, ব্রি সাতচল্লিশের মতো উচ্চ ফলনশীল ধানের জাতগুলো এখন কৃষকের গোলা ভরেছে আগের চেয়ে বেশি ফসলে। আর মাটির পরিবর্তে কোকোডাস্ট মিটার ট্রেতে বেড়ে ওঠা প্রতিটি চারা যেন এক একটি নীরোগ ভবিষ্যতের অঙ্কুর, যা মাঠে রোপণের পর মৃত্যুর হার কমিয়ে এনেছে প্রায় শূন্যের কোঠায়। এই প্রযুক্তিগুলোই নিশ্চিত করেছে নিরাপদ ও টেকসই ফসল। কৃষির এই সাফল্যের পাশাপাশি গৃহস্থলীর আঙিনায় লেগেছে পরিবর্তনের ছোঁয়া। ঘরে ঘরে এখন আর শিয়াল বা বন্যপ্রাণীর ভয়ে মুরগির বাচ্চা হারানোর আশঙ্কা নেই। বিশেষ আবাসনে বেড়ে ওঠা দেশি মুরগির ছানারা পাচ্ছেন সুরক্ষিত শৈশব।
আগে মুরগিগুলো যখন আমরা মানে আশেপাশে ছাড়াইয়া ফেলতাম, তখন বাহিরের মুরগির থেকে জীবাণু ইয়ে কইরা এগুলো আমাদের রোগ আক্রান্ত হইতো বেশি। এখন অনেকটাই কম।
অনেকটাই কম ইনশাল্লাহ। এবার যতগুলো মুরগা ফালতেছি সবগুলো মুরগি আছে, একটা মুরগিও মারা যায়নি রোগ আক্রান্ত হইয়া। মূলত আমার সুবিধে হয়েছে এটা বেশিরভাগ। তারপরে ভ্যাকসিন, নিয়মিত ভ্যাকসিন ব্যবহার করাই, তারপরে ঘর ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, তারপরে আবার একটা জীবাণুনাশক ওষুধ আছে, ওই ওষুধ ব্যবহার করাই। এতে আমার অনেক উপকার হয়েছে।
স্বাদে গুণে দেশি মুরগির মতোই কিন্তু দ্রুত বর্ধনশীল বাও চিকেন কিংবা মাত্র পঞ্চান্ন দিনই বাজারজাত করার সময় উপযোগী পেকিন হাঁস পালন এখন এক একটি লাভজনক উদ্যোগ। উদ্যোক্তারা বাণিজ্যিক লেয়ার খামারের উৎপাদন করছে নিরাপদ ডিম,
আমি গ্রামীণ জন উন্নয়ন সংস্থা থেকে আর্থিক সহযোগিতা এবং গ্রামীণ জন উন্নয়ন সংস্থা থেকে ডাক্তারদের ফ্রি পরামর্শ এবং তাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমার এই খামার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি। এরপরে এখন পর্যন্ত যে পরিমাণ মুরগি প্রোডাকশন আছে, তারা সার্বক্ষণিক আমাদের সাথে সবসময় ডাক্তার নিয়ে সহযোগিতা করে, যে কোনো সমস্যায় তারা পাশে থাকে। আমার বর্তমানে মুরগি আছে আঠারোশো, ডিম সাড়ে তেরোশো থেকে চোদ্দোশো পর্যন্ত হয়।
যা পূরণ করছে স্থানীয় পুষ্টির চাহিদা এবং শক্তিশালী করছে গ্রামীণ অর্থনীতি। মৎস্য খাতেও রচিত হয়েছে এক নতুন আখ্যান। তেঁতুলিয়ার বুকে ভাসমান খাঁচায় মাছ চাষ কিংবা পরিত্যক্ত পুকুরের জি থ্রি রুই মাছের চাষ মৎস্য চাষীদের দিয়েছে দ্রুত লাভের মুখ। সঠিক ব্যবস্থাপনা আর প্রোবায়োটিকের ব্যবহারে পাঙ্গাস মাছকে করা হয়েছে অফ ফ্লেভার মুক্ত, যা ভোক্তাদের কাছে এর গ্রহণযোগ্যতা বাড়িয়েছে বহুগুণ। এমনকি বছরের পর বছর ধরে পরিত্যক্ত থাকা হাজা মোজা পুকুরগুলো আজ সংস্কারের পর হয়ে উঠেছে লাভজনক মাছের খামার। প্রকল্পের সহযোগিতায় স্বাস্থ্যসম্মত উপায়ে গৃহিণীরা তৈরি করছে শুটকি, যা বিক্রি হচ্ছে স্থানীয় বাজারে।
আগে শুটকি আমরা যখন দিতাম তখন কিন্তু মশারিটা আমরা ব্যবহার করতাম না, তখন কিন্তু ওটার ভিতরে মশা মাছি এসে ডিম পাড়তো, তখন ওটা ভালো বাজারে বিক্রি হতো না বা ভালো রকম আমরা কিন বেচতেও পারতাম না। এখন কি আমরা মশারি দিয়ে তারপর এটা ভালোভাবে শুকাইতে পারি, অতি তাড়াতাড়ি শুকায় এবং কি এটা রাসায়নমুক্ত সুন্দর হয় এবং কোনো মশা মাসের জায়গায় আসে না, ডিমও পারে না। এটা তাড়াতাড়ি করে আমরা শুকিয়েও যায়, আমরা এটা বিক্রি করতে পারি, কাস্টমারও ভালো পাওয়া যায়। কাস্টমারের কাছে আমরা এ পর্যন্ত বেশি দিন হবে না, আমি হয়তো দুই তিন মাস ধরে আমি শুকেছি, কমপক্ষে আমি দশ হাজার টাকা লাভবান হয়েছি এই শুটকিতে বিক্রি করে।
কিন্তু এই উদ্যোগ শুধু মাছ উৎপাদনেই থেমে নেই, বরং মূল্য সংযোজিত রেডি টু ইট পণ্য বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে সেই অফ ফ্লেভার মুক্ত পাঙ্গাসকে রূপান্তর করা হচ্ছে ফিশ ফিঙ্গার বা ফিশবলের মতো মুখরোচক খাবারে। এর ফলে শুধু মাছের বাজারই বড় হচ্ছে না, তৈরি হচ্ছে এক এক নতুন উদ্যোক্তা, আর গড়ে উঠছে বাজারের সাথে এক শক্তিশালী লিঙ্কেজ।
তবে এই সাফল্য শুধু উদ্যোক্তা খামারেই সীমাবদ্ধ থাকছে না। বছর জুড়ে আয়োজিত মাঠ দিবসগুলো হয়ে উঠছে এক একটি জীবন্ত প্রদর্শনী, যেখানে একজন সফল কৃষকের ফসল দেখে অনুপ্রাণিত হন আরও অনেকে। এটি জ্ঞান আর সফলতার এক সম্মিলিত উৎসব। আর বছর শেষে সেরাদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার ও সম্মাননা সনদ। শুধু এটি একটি স্বীকৃতি নয়, এ হলো অদম্য পরিশ্রমের প্রতি শ্রদ্ধা আর আগামী দিনের নতুন অনুপ্রেরণা।
গ্রামীণ জন উন্নয়ন সংস্থা এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের যৌথ অর্থায়নে আমরা কৃষি, মৎস্য এবং প্রাণী সম্পদে আমরা বিপুল পরিমাণ কাজ করছি। এটা ভোলা জেলার তিনটি উপজেলায় আমরা এই কাজটি আমরা করছি। এর মাধ্যমে আমরা প্রান্তিক যে খামারি রয়েছে তাদেরকে আমরা বিভিন্ন ধরনের আইজিএ প্রশিক্ষণ, উপকরণ সহায়তা, কারিগরি সহায়তা এবং সর্বোপরি তাদের সাথে সংযুক্ত থেকে তাদের যে আইজিএগুলি তারা ছোট্ট পরিসরে করত সেগুলিকে আমরা বৃহৎ পরিসরে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করতেছি। এই প্রকল্প চলমান রাখার মাধ্যমে এদেরকে আমরা বৃহৎ উদ্যোক্তা হিসাবে আত্মপ্রকাশ করার জন্য সর্বদা সচেষ্ট থাকব।
জিও এনজিওর সমন্বয়ে এগিয়ে যাচ্ছে ভোলার কৃষি, এমনটাই বলছিলেন কৃষি বিভাগের উপপরিচালক।
এইখানে কৃষি বিভাগ বেশ সমৃদ্ধ, বিভিন্ন মৌসুমে কৃষি কাজ করে বিভিন্ন কৃষকের সাথে। এর সাথে আমাদের যুক্ত হয়েছে সহযোগী সংগঠন হিসেবে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা। তারা একাধারে ক্রপসের কৃষি অর্থাৎ শস্যের কৃষি, মৎস্য বিভাগ এবং পোলট্রি অথবা লাইভস্টক অথবা প্রাণী সম্পদ বিষয় নিয়ে তারা কাজ করে। তারা কৃষি, মৎস্য এবং প্রাণী সম্পদ সমন্বিত কৃষি কাজ করে। তার ধারাবাহিকতা আজকের ভোলার মানে এই জিও এবং এনজিও সরকারি এবং সংস্থার ধারাবাহিকতার ফলে, কার্যক্রমের ফলে আজকে ভোলার এই কৃষি উন্নয়ন, এই উন্নয়নের ধারা ক্রমান্বয়ে সরকারি অর্থাৎ গ্রামীণ জন উন্নয়ন সংস্থা এবং কৃষি মৎস্য লাইভস্টক ডিপার্টমেন্টের সমন্বিত যে কার্যক্রম, এর মাধ্যমে আমি মনে করি ভোলার কৃষি একটা উন্নত উন্নততর অবস্থা পৌঁছাবে এবং ক্রমান্বয়ে আমাদের কৃষি সমৃদ্ধশালী হবে।
এভাবেই ভোলার মাটি ও মানুষের হাত ধরে বিকশিত হচ্ছে আত্মবিশ্বাসে বলিয়ান এক নতুন বাংলাদেশ।